Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে ক্লাস নাম্বার 11 হচ্ছে আমাদের স্ট্যাটিক জিকের, এবং এটা তোমাদের WBP KP static জিকেতে আগের 1 থেকে 10 নম্বর ক্লাস প্রত্যেকটাই রয়েছে। তোমরা এই প্লেলিস্টটা গিয়ে চেক করো, আই বাটনেও তোমাদের লিঙ্ক রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে আগের 1-10টা ক্লাস তোমরা করতে পারো। কেমন? এই ক্লাসটা প্রতিদিন সকাল 7টার সময় তোমাদের কিন্তু করানো হয়। এবং আজকে আমরা দেখব ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ, মানে হচ্ছে অ্যানিম্যাল কনজারভেশন অফ ইন্ডিয়া। তোমাদের কাছে ইম্পর্টেন্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। 14 এপ্রিল অর্থাৎ রবিবার সকাল 9টা থেকে 11টা তোমাদের WBP constable সম্পূর্ণ ফ্রি মক টেস্ট থাকছে এবং পিএসসি ক্লার্কশিপের মক টেস্ট ফুল লেন্থ পুরো 100 নম্বরের সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা তোমরা দিতে পারবে নলেজ অ্যাকাউন্ট অ্যাপে। নলেজ অ্যাকাউন্টের টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন করে নাও এই ব্যাপারে আরও ডিটেলস জানার জন্য। তোমরা যাতে পরীক্ষাটা দিতে পারো সম্পূর্ণ ফ্রিতে এই টেলিগ্রাম চ্যানেলে, সে ব্যাপারে তোমাদেরকে গাইড করা হবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট। আর KA Study চ্যানেলে তোমাদের এই 7টার সময় আপাতত ক্লাস চলছে, এরপরে ক্লাসের সংখ্যা আরও বাড়বে। আর 11টার সময় তোমাদের প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি আর শনি এই তিনটে দিন তোমাদের কিন্তু English live class, WBP English live class এখানে তোমাদের চলছে, তোমরা সেগুলো কিন্তু জয়েন করে নিও, ঠিক আছে? নতুনরা যারা রয়েছে সাবস্ক্রাইব করে নাও, যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে যায়। দেখো, প্রজেক্ট টাইগার আমরা ফার্স্ট দেখব। 1973 সালের 1 এপ্রিল ভারতে চালু হয়েছিল প্রজেক্ট টাইগার। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এটা চালু করেছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন আমাদের ইন্দিরা গান্ধী এবং তিনি এটা চালু করেছিলেন। বর্তমানে ভারতে 54টা ব্যাঘ্র সংরক্ষিত এলাকা রয়েছে NTCA তালিকা অনুযায়ী। এই ব্যাঘ্র প্রকল্পের অধীনে প্রথম টাইগার রিজার্ভ হচ্ছে জিম করবেট টাইগার রিজার্ভ, যেটা উত্তরাখণ্ডে রয়েছে। 54তম টাইগার রিজার্ভ হচ্ছে বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ, এটা রয়েছে মধ্যপ্রদেশে। IUCN এর বর্তমান অবস্থা বা স্ট্যাটাস যদি আমরা দেখি, মানে পুরো টাইগার রিলেটেড বাঘের অবস্থা, এটা বিপন্ন অবস্থাতে রয়েছে IUCN এর অনুযায়ী। ভারতে বাঘের বর্তমান সংখ্যা 3682টা। আর বাঘের সংখ্যা নিরিখে শীর্ষ তিনটে রাজ্য হচ্ছে, মানে সব থেকে বেশি রয়েছে বাঘ মধ্যপ্রদেশে, টোটাল 526টা বাঘ রয়েছে। তারপরে রয়েছে কর্ণাটকে 524টা আর উত্তরাখণ্ডে রয়েছে 442টা। IUCN এর ফুল ফর্মটা তোমরা এখানে তার সাথে সাথে একবার জেনে রাখো, International Union for Conservation of Nature. International Union for Conservation of Nature হচ্ছে IUCN এর ফুল ফর্ম। এরপরে আমরা দেখব প্রজেক্ট এলিফ্যান্ট। প্রজেক্ট এলিফ্যান্ট যেটা, এটা চালু হয়েছিল 1992 সালে। ভারতের 33টা হাতি সংরক্ষণ কেন্দ্র এই প্রজেক্টে তৈরি হয়েছিল। ভারতের প্রথম এলিফ্যান্ট টাইগার রিজার্ভ কোথায়, যদি তোমাদের প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, সিংভূম এলিফ্যান্ট টাইগার রিজার্ভ, এটা ভারতের প্রথম এলিফ্যান্ট রিজার্ভ। সর্বশেষ হাতি সংরক্ষণ তরাই এলিফ্যান্ট রিজার্ভ, এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে সব থেকে শেষ। এটা প্রথম আর এটা হচ্ছে শেষ, ঠিক আছে? এটা উত্তরপ্রদেশে রয়েছে তরাই এলিফ্যান্ট রিজার্ভ।
আইইউসিএন এর অবস্থা, আইইউসিএন স্ট্যাটাস হচ্ছে এটা, হাতিটাও তোমার একটা বিপন্ন প্রজাতি। কর্ণাটকে হাতির সংখ্যা সবচেয়ে বেশি, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট মনে রাখবে। হাতির সংখ্যা নিরিখে শীর্ষ তিনটে রাজ্য হচ্ছে ফার্স্ট কর্ণাটক, তারপর আসাম, তারপর কেরালা। এরপর হচ্ছে রাইনোসরাস। দেখো এটা চালু হয়েছিল 2005 সালে, ইন্ডিয়া রাইনো ভিশন 2020 হিসাবে। এটাও তোমার দুর্বল, মানে এটা বিপন্ন নয়। আইইউসিএন এর এই তোমার রাইনোসরাস দেখতে গেলে এটা হচ্ছে দুর্বল স্ট্যাটাস দিয়েছে আইইউসিএন। এবং চারটে সংরক্ষিত আসামের এলাকা খুব গুরুত্বপূর্ণ, পবিতরা ওয়াইল্ড লাইফ রিজার্ভ, ওরাং জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এবং হচ্ছে তোমার মানস ন্যাশনাল পার্ক, ঠিক আছে। প্রজেক্ট ক্রোকোডাইল কনজারভেশন যদি দেখি, এটা চালু হয়েছিল 1975 সালে, দেশের প্রথম কুমির প্রজনন প্রকল্প ছিল সেটা, এবং নন্দনকানন জুওলজিক্যাল পার্কে নির্মিত হয়েছিল এটা, উড়িষ্যাতে যেটা রয়েছে। প্রথমে কুমির সংরক্ষণ প্রকল্পটা উড়িষ্যার সাতকোশিয়া জর্জ স্যাংচুয়ারিতে চালু করা হয়েছিল। এরপর প্রজেক্ট ভালচার যদি দেখি, এটা চালু হয় 2006-এ এবং ভালচার কনজারভেশন অ্যাকশন প্ল্যান 2020-25 হিসাবে। আইইউসিএন এর স্ট্যাটাস এখানে গুরুতর বিপন্ন। আর শকুন সংরক্ষণ প্রজনন কর্মসূচি কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং বোম্বে ন্যাচারাল হিস্ট্রি সোসাইটি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের শকুনের মৃত্যুর কারণ অধ্যয়নের জন্য 2001 সালে হরিয়ানার পিঞ্জোরে একটি ভালচার কেয়ার সেন্টার স্থাপন করা হয়েছিল। প্রজেক্ট মণিপুর থামিন, এই প্রকল্পটা 1977 সালে চালু হয়েছিল। থামিন ডিয়ার, ইএলডিস ডিয়ার বা ব্রো অ্যান্টালেড হরিণ নামে পরিচিত। আইইউসিএন এর স্ট্যাটাস বিপন্ন। থামিন হরিণ মণিপুরের লোকটাক হ্রদের দক্ষিণ পূর্ব অংশে পাওয়া যায়। সাংগাই এলস ডিয়ার উপপ্রজাতি, যেটা শুধুমাত্র ভারতের মণিপুরে পাওয়া যায়, আর এটা মণিপুরের রাষ্ট্রীয় পশু। প্রজেক্ট রেড পান্ডা, এটা চালু হয়েছিল 1994 সালে। আইইউসিএন স্ট্যাটাস বিপন্ন। লাল পান্ডা বা রেড পান্ডা, এটা অরুণাচল প্রদেশে, সিকিম এবং দার্জিলিং হিমালয়ের আশেপাশে পাওয়া যায়। সিঙ্গলীলা জাতীয় উদ্যান, এখানে এটা রেড পান্ডার জন্য বিখ্যাত, যেটা রয়েছে পশ্চিমবঙ্গে। এছাড়া প্রজেক্ট হাঙ্গাল কাশ্মীরি স্ট্যাগ, এটা চালু হয়েছিল তোমার 1970-তে। হাঙ্গুল বা কাশ্মীরি পুরুষ হরিণ একটা অত্যন্ত বিপন্ন প্রজাতি, যেটা প্রধানত জম্মু ও কাশ্মীর রাজ্যের দাচিগাম জাতীয় উদ্যান এবং তার সংলগ্ন অঞ্চলে পাওয়া যায়। প্রজেক্ট হাঙ্গুল মধ্য, অ্যাকচুয়ালি দেখো এই হাঙ্গুলটা মধ্য এশীয় লাল হরিণের একটা উপপ্রজাতি। 2009 সালে এই প্রকল্পটাকে save Kashmir red deer hangul নাম দেওয়া হয়েছিল। Conservation of Gangetic river dolphin, এটা 1986-এ চালু হয়। আইইউসিএন স্ট্যাটাস বিপন্ন। 2010 সালের 18ই মে EFCC Ganga নদীর ডলফিনকে জাতীয় জলজ প্রাণী হিসেবে ঘোষণা করেছিল। ভারতের ডলফিন গঙ্গা আর ব্রহ্মপুত্র নদীতে পাওয়া যায়। জাতীয় ডলফিন দিবস পালন করা হয় 5 অক্টোবরে।
প্রজেক্ট স্নো লেপার্ড এটা চালু হয় 2009 সালে। আইইউসিএনের স্ট্যাটাস যদি দেখি এখন এটা খুব দুর্বল রয়েছে। তুষার চিতাবাঘ সংরক্ষণ প্রজনন কর্মসূচি পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে পদ্মজা নাইডু হিমালয়ান ওয়াইল্ড লাইফ পার্কে গ্রহণ করা হয়েছিল। প্রজেক্ট গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড এটা চালু হয় 2013 সালে। আইইউসিএন স্ট্যাটাস গুরুতর বিপন্ন। প্রজেক্ট চিতা চালু হয় 2022-এ। চিতা প্রকল্পের আওতায় দক্ষিণ আফ্রিকা আর নামিবিয়ার জঙ্গল থেকে চিতাবাঘ মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্ক এবং গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্যে স্থানান্তরিত করা হয়। নেক্সট হচ্ছে প্রজেক্ট, আমি একটা জায়গায় যদি তোমাদের সবকটা একবার বলে দিই। প্রজেক্ট টাইগার দেখো কবে চালু হয়? 1973-এ। প্রজেক্ট এলিফ্যান্ট চালু হয় 1992-এ। প্রজেক্ট রাইনোসোরাস তোমার হচ্ছে 2005-এ চালু হয়। প্রজেক্ট ক্রোকোডাইল কনজারভেশন 1975, প্রজেক্ট ভালচার 2003-6, project Manipur Thamin 1977, project red panda 1994, project Hangul 1970 R conservation of Gangetic dolphin 24শে November 1986। Project snow leopard 2009, project great Indian bustard 2013 এবং একদম রিসেন্টলি স্টার্ট হয়েছে প্রজেক্ট চিতা 2022-এ। এবারে দেখো বন্যপ্রাণী সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু দিন, এগুলো আমরা এই টপিকে আলোচনা করব। যেমন ধরো আন্তর্জাতিক চিতা দিবস আমরা 4 ডিসেম্বরে পালন করি। আন্তর্জাতিক বাঘ দিবস আমরা পালন করি 29 জুলাই। বিশ্ব হাতি দিবস 12 অগাস্ট। বিশ্ব গন্ডার দিবস 22 সেপ্টেম্বর। বিশ্ব কুমির দিবস 17ই জুন। জাতীয় ডলফিন দিবস 5ই অক্টোবর। আন্তর্জাতিক তুষার চিতা দিবস 23শে অক্টোবর। আন্তর্জাতিক শকুন সচেতনতা দিবস সেপ্টেম্বরের প্রথম শনিবার। আন্তর্জাতিক রেড পান্ডা দিবস সেপ্টেম্বরের তৃতীয় শনিবার। বিশ্ব প্রাণী কল্যাণ দিবস 4 অক্টোবর। বিশ্ব বন্যপ্রাণী দিবস 3রা মার্চ। নেক্সট কিছু কোয়েশ্চেন্স আমি তোমাদের এখানে করাবো এই রিলেটেড। দেখো কি কি ধরনের প্রশ্ন তোমাদের এখান থেকে আসতে পারে। বিশ্বের বৃহত্তম বর্ষারণ্যে অগ্নিকাণ্ডের জন্য সাম্প্রতিককালে কোন দেশের নাম সংবাদের শিরোনামে ছিল? দেখো এখানে আমি কিছু এক্সট্রা কোয়েশ্চেনও তোমাদের দিয়েছি যেগুলো এই টপিকের সাথে রিলেটেড। তো এটা হয়েছিল কোথায়? ব্রাজিলে। কি হয়েছিল? বিশ্বের বৃহত্তম বর্ষারণ্যে অগ্নিকাণ্ডের জন্য সাম্প্রতিককালে, মানে এটা আমাদের সংবাদে এসেছিল। বিক্রমশিলা গাঙ্গেয় ডলফিন অভয়ারণ্য ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? তো এটা হচ্ছে তোমার রয়েছে বিহারে। নিচের কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে তোমার কোথায়? নীলগিরি। 1972 সালে বন্যজীবন সুরক্ষা আইনের পরে ভারতের প্রথম বন্যজীবন সংরক্ষণ প্রকল্পের নাম কি ছিল? তো এটা ছিল প্রজেক্ট টাইগার। সহ্যাদ্রি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? সহ্যাদ্রি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প রয়েছে কোথায়? মহারাষ্ট্রে।
নিচের থেকে সঠিকভাবে মিলে যাওয়া জোড়াটি চিহ্নিত করুন, এরকমভাবে প্রশ্ন তোমাদের অলরেডি এসেছে। তো এক্ষেত্রে আমরা কি বলবো? গির সিংহ। IUCN এর সঠিক পূর্ণরূপ এটা কি হবে? International Union for Conservation of Nature. Project Tiger কবে চালু হয়? 1973-এ। প্রজেক্ট এলিফ্যান্ট কবে চালু হয়? 1992-এ। ভারত সরকার কবে স্নো লেপার্ড প্রকল্প চালু করেছিল? 2009। ভারতে কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ কবে প্রতিষ্ঠিত হয়? 1992। তো এগুলো ছিল তোমাদের এই টপিকের কোয়েশ্চেন্স বা যা যা পড়ার সেগুলো ভালো করে করে নিও। তোমরা আমাদের পেড ব্যাচে জয়েন করতে চাইলে পরিবর্তন ব্যাচ বা WBPSC clerkship, পুলিশের যে কোনো পরীক্ষার জন্য পেড ব্যাচে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে 9593430522। আর আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল knowledge account, সেখানে তোমরা জয়েন করে রাখো আপকামিং মক টেস্টগুলো, ফ্রি মক টেস্টগুলো দেওয়ার জন্য বা PDF related বিভিন্ন জিনিসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.